নবীজি বুকের সঙ্গে জড়ায়া ধরলেন, জড়িয়ে ধরে বলছেন, ও আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ, তোর চাওয়া কি বল? এবার রাসূল বলছেন, তোমার কি চাওয়া বলো? সাহাবী বলছেন, হুজুর আপনি আমার জন্য দোয়া করুন, আপনার মন যা চায় আপনি বলেন। আমার নবীজি আকাশের দিকে তাকায় বলছেন, আরশের মালিক, আমার এই প্রিয় সাহাবী আব্দুল্লাহর জান মাল তুমি কাফের বেঈমানদের জন্য হারাম করে দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবী হাউমাউ করে কেঁদে কেঁদে বলে, হুজুর আমার গোটা জীবনের সাধনা হলো আমি শহীদি মউত, আমি কামনা করি আমি শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে যাব, কিন্তু আপনি আমার জন্য এমন দোয়াটা করলেন কেন? এমন দোয়া তো আমি আশা করি নাই, প্রত্যাশা করি নাই। রাসূল বলছেন, ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, ও আমার সাহাবী, তোর মরণ যদি বিছানাও যদি হয়ে থাকে, সাহাবী চিন্তা করিস না, আল্লাহ তোকে জান্নাত দিয়ে দেবে, আল্লাহ তোকে শহীদের দরজা দিয়ে দেবে। সঙ্গে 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 সাহাবী আমার নবীজি তাকে জড়িয়ে ধরলেন, বললেন, ও সাহাবী আব্দুল্লাহ, যাও কোরআন তেলাওয়াত করো, আহলে সুফার সদস্যদের ভিতরে চলে যাও। আহলে সুফার সদস্যদের মধ্যে চলে গেলেন। সব সাহাবী তারা তেলাওয়াতে বিরক্ত হয়ে নবীর কাছে রিপোর্ট করেন, হুজুর নতুন একজন ব্যক্তি এসেছে, সাহাবী এসেছে, এত জোরে চিৎকার করে করে কোরআন তেলাওয়াত করে আমাদের ডিস্টার্ব হয়। রাসূল বলছেন, ও সাহাবীরা, আমার আব্দুল্লাহর তেলাওয়াত করতে তোমরা বাধা দিও না, কারণ আব্দুল্লাহ চিৎকার মেরে এই জন্যই কোরআন তেলাওয়াত করে, কারণ আব্দুল্লাহর দিন গ্রহণ করতে গিয়া দুনিয়াটা তার ছাড়তে হয়েছে। আমার বন্ধুগণ, একটু কান লাগাবেন, আমি গভীরে যাব না, শুধু এতটুকু বলবো, আমার বন্ধুগণ, সে আল্লাহ তাআলা আরশে আজিমে আছেন, কিন্তু আমি কি করি আপনি কি করেন, দিনের আলোতে রাতের আধারে কেউ না জানলেও আমার আল্লাহর এলেমটা জেনে যায়, সব তিনি বুঝে নেন। আমার বন্ধুগণ, আজকের এই প্রযুক্তির যুগে আরো সহজ হয়ে গেছে। আপনার মোবাইলে টাকার দরকার, আপনি একটা নক দিলেন, চাপ দিলেন, সব হিস্টোরি আপনার মধ্যে চলে আসলো। আজকের এই প্রযুক্তির যুগে অনেক কিছুই সম্ভব। আমার আল্লাহর ফেরেশতা আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সব তারা অটো রেকর্ড করছে। আগে হুজুররা ওয়াজ করতো যখন যে আমল নামা ডান হাতে দেওয়া হবে বাম হাতে দেওয়া হবে, নাস্তিকরা বলতো হুজুররা কি কয়, এতগুলো খাতা নিয়ে চলবে কেমনে? এখন উত্তর দিবি না? এখন উত্তর দে। এখন তার আমল নামার তো আর খাতা লাগে না, এখন কি লাগে? সব মেমোরি। সব কি মেমোরি। পঞ্চাশ কেন, পঞ্চাশটা ঘরের মধ্যে যে কাগজপাতি আছে, যে হিসাব আছে, একটা মেমোরির মধ্যে তার চেয়ে বেশি থেকে যায়। এখন তার কেউ প্রশ্ন করেন, আল্লাহ তাআলা ঝুলাইয়া দিবেন, আমল নামা ঝুলাইয়া দিবেন প্রত্যেক বান্দার কাঁধে, বুকে অথবা ডান হাতে বাম হাতে ঝুলাইয়া দিয়ে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। পাঠ করো তোমার আমলনামা, ল্যাপটপ অন কর, তোর পার্সোনাল ল্যাপটপ অন কর, দেখ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুই কোন অকাম কুকামগুলো করছিস দেখ।
সম্ভব কিনা? জনজনে আল্লাহ তাআলা দিতে পারবেন কিনা? মানুষের সামান্য ব্রেন দিয়ে যদি করা যায়, আল্লাহ কি করতে পারেন না? ইউরোপ আমেরিকার দিকে যান, ইউরোপ আমেরিকায় ক্রাইম নাই কেন? ওরা কি মানুষ ভালো ভাবতেছেন? যে আমেরিকা ইরাকের সাড়ে সাত লক্ষ মানুষকে মেরে শেষ করে দিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কারা ঘটাইছে? প্রথম বিশ্বযুদ্ধ কারা ঘটাইছে? আজকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ লাগাচ্ছে কারা? এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। তারা কি ভালো? কে বলছে ভালো? কে বলেছে ভালো? প্রযুক্তির কারণে তারা সবকিছুকে অনলাইনের মধ্যে নিয়ে আসছে, সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে, আকাম কুকাম করার সুযোগ তারা রাখেনি। তাদের জোরালো প্রযুক্তিকে ইউজ করার কারণে তারা ভালো হতে বাধ্য। কথা বোঝেন নাই? এই কিন্তু আমরা ভালো হব প্রযুক্তি দিয়া না আল্লাহর ভয়ে? আমরা ভালো হব কার ভয়ে? আসতে বলবেন না, কার ভয়ে? আমেরিকা কিসের মডেল আমাদের বলেন? ইউরোপ আমাদের কিসের মডেল? যে দেশে পুরুষ পুরুষকে বিয়ে করে, পুরুষ পুরুষকে বিয়ে করে, নারী নারী তা আসক্ত হয়, যা কুত্তা বিলাইয়ের মধ্যেও নাই, কুকুরে এত জঘন্য না। সমকামিতাকে প্রমোট করা হচ্ছে আমার দেশে। আবার ওইদিকে ঋষি সুনাক অবশ্য বলেছেন, ইংল্যান্ডের যিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী, তিনি বলেছেন, a man is a man, a woman is a woman, that's just a common sense. একটা পুরুষ একটা পুরুষ, একটা নারী একটা নারী, এটা বোঝার জন্য বুদ্ধিজীবী হওয়া লাগে না, কমন সেন্সই যথেষ্ট। কথা বোঝেন নাই? এই বিকৃত যৌনাচারে জাতিকে মিশিয়ে দেওয়ার জন্য আমার দেশেও কিছু সমকামী বের হয়েছে। ট্রান্সজেন্ডার কেন শেখানো হয়? কেন ট্রান্সজেন্ডারের এই সমস্ত কথাগুলো কেন জাতির সামনে ওপেন করা হয়? কোরআন শিখান, জাতির কিসমত ভালো হয়ে যাবে। ফিলিস্তিন বন্ধু না ইসরায়েল বন্ধু আমাদের? কারা বন্ধু আমাদের বলেন? কারা বন্ধু? ক্লাস টেনের সিলেবাসে কেন ফিলিস্তিনের মানচিত্র না দেখায়, কেন ইসরায়েলের মানচিত্র দেখানো হয়? ইসরায়েল কি বৈধ না অবৈধ? ওরা কি ওরা কি বৈধ না অবৈধ? ভাড়াটিয়া কখনো বাড়িওয়ালা হয়? ওরা ছিল বাড়ি ভাড়াটিয়া, এখন হয়ে গেছে কি বাড়িওয়ালা। অনেক কথা তো ছিল, শর্ট করে আমাকে বলতে হচ্ছে। তাহলে আমাদের শত্রু চেনার দরকার আছে না নাই? যারা সমকামিতাকে প্রমোট করে, যারা পাপকে প্রমোট করে, যারা মদের বোতল নিয়ে বসে থাকে, যারা জেনার কারবার উৎসাহ দেয়, যারা আকাম কুকাম করে বেড়ায়, যারা নামাজ পড়ে না, তারা কি আমার বন্ধু হতে পারে? মদ খায় কারা?
বলেন, আমাদের দেশে যে মদ খায় না, মদ বানানো হয় না? খুলনা ডিভিশনে মদের ফ্যাক্টরিও আছে, কেরুয়ান কম, দর্শনা, চুয়াডাঙ্গায়। গত বছর মার্শাল্লাহ মদ বিক্রি করে কয়েক কোটি টাকা লাভ হয়েছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ খান নাই? ও নাউজুবিল্লাহ কইছেন? আচ্ছা ঠিক আছে। মদের বোতল কিন্তু বিক্রি হয়, মদ বেচে আবার খায়। এরা আবার রমজান আসলে পরে ওমরায় যায়, সারা বছর মদের কারবার করে মদ টদ খায়, আবার কোথায় যায়? ওমরা। টাকা পয়সা আছে তো, বোঝেন না, যায়া তিরিশ দিন চিন্তা করে এগারো মাস আকাম কুকাম করছে, আর এ এক মাস কোনো আকাম কুকাম করবো না, একেবারে শীত হয়ে পড়ে থাকবো আল্লাহর ঘরে। শবে কদর, কিয়ামুল লাইল, রোজা, পাঁচ ওয়াক্ত একদম জামাতের সাথে নামাজ। মনে মনে চিন্তা করে যে যেহেতু এখানকার এক রাকাত সাধারণ মসজিদের মানে এক লক্ষ রাকাতের সওয়াব হবে এখানকার এক রাকাত পড়লে, এত সওয়াব, এক মাস একেবারে ভালো করে প্যাকেজটা নিয়ে চলে যাব, অন্তত এগারো মাস যেন কাভার হয় এক মাসের ইবাদত দিয়া। কি কথা কি বুঝতেছেন আপনারা? আবার হুজুর একটা ভাড়া করে নিয়ে যায়, হুজুর এমন দোয়া দিবেন যেন দোয়ার ঠেলায় আমি জান্নাত পার হয়ে জাহান্নামে যাই। যা তুই জাহান্নামে। আসলো, সারা মাস জিকির আজগার কইরা এহরাম টেহরামের কাপড় টাপড় পইরা এহরাম করে তোয়াফ টোয়াফ কইরা সাইটাই করে ওমরা হজ কইরা রমজান মাস কিয়ামুল লাইল করে ইতিকাফ করে দেশে এসে ঈদের দিন সন্ধ্যাবেলায় মদ তিন বোতল খায় চিত হয়ে পড়ে আছে। এরকম টাইপের কিছু লোক আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এমন পাপী কি জান্নাত পাবে? এমন পাপী কি জান্নাত পাবে? আল্লাহ তাআলা আগে বলছেন আগে পাপ ছাড়। আগে কি ছাড়? আপনার নফল নামাজ নাই, বড় কোনো ক্ষতির কারণ না। আপনার তাহাজ্জুদ মিস, বড় কোনো ক্ষতির কারণ না। কিন্তু আপনি বড় গুনাহ শিরক ছেড়েছেন, বড় গুনাহ বিদআত ছেড়েছেন, বড় গুনাহ বাপ মার সঙ্গে আপনি নাফরমানি না করে বাপ মার খেদমত করেছেন, আপনার জন্য এটাই প্লাস, এটা আপনাকে জান্নাতে নিয়ে চলে যাবে। কষ্ট পাচ্ছেন? আমার আপনার জন্য এখন নাম্বার তিন আমি আপনাদেরকে বলছি, সেটা হলো আমরা আমাদের চ্যালেঞ্জ হবে আমরা পাপ কাজে জড়াবো না। সবাইকে রাজি আছেন? সবাইকে রাজি আছেন? জোরে বলি ইনশাআল্লাহ, পাপের দিকে যাব না। দশটা গুণ আমরা অর্জন করব, দশটা গুণে গুণান্বিত আমরা হয়ে যাব। নাম্বার ওয়ান হলো ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। জোরে বলুন আল্লাহু আকবার। বাড়ি থেকে মিলাই নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা মুসলমান পুরুষ এবং মুসলমান নারী, মুমিন পুরুষ মুমিনা নারী, অনুগত পুরুষ অনুগত নারী, দানবীর দানশীল পুরুষ দানশীল না দানশীলা নারী, ধৈর্যশীল পুরুষ ধৈর্যহীন ধৈর্যশীলা নারী। এরপর ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, আবার বলছেন বিনয়ী পুরুষ বিনয়ী নারী, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দানশীল পুরুষ দানশীলা নারী, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজা রাখা পুরুষ রোজা রাখা নারী, ওয়াল হাফিযিনা ফুরুজাহুম, লজ্জাস্থানের হেফাজতকারী পুরুষ এবং লজ্জাস্থানের হেফাজতকারিণী নারী, ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরা, আল্লাহ জিকির করনেওয়ালা পুরুষ এবং জিকির করনেওয়ালি নারী। এই দশটা গুণে গুণান্বিত যে বান্দা হবে, আল্লাহ বলছেন তাদের জন্য আমি আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম এবং তাদের জন্য আমি আল্লাহ জান্নাত রেডি রেখে দিয়েছি। যদি বলি সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, হুজুর যতগুলো বলেন সব তো আমাদের মধ্যে আছে, আমরা তো মুসলমান, আমরা তো ইমানদার, আমরা তো অনুগত, আমরা তো সেজদা দিই, আমরা তো রুকু করি, আমরা তো দান করি, আমরা তো রোজাও রাখি, আমরা তো জিকিরও করি, আমরা তো লজ্জাস্থান হেফাজত করি, সব বললাম সব ঠিক আছে, কিন্তু আমার বন্ধুগণ আসলে কি আমরা ঠিক আছি নাকি? আমরা কি ঠিক আছি? ঠিক না। ইমান কারা এনেছেন দেখেন, একজন সাহাবী ইমান আনলেন, ফলাফল কি হলো? যিনি ইমান এনেছেন তার বাপ মারা গেছে আগে, এতিম, চাচার কাছে মানুষ হয়েছে। চাচার কানে সংবাদ গেছে ভাতিজা ইসলাম কবুল করছে, দিন মেনে নিয়েছে, মুসলমান হয়েছে, ইমান এনেছে। বলা হলো, ভাতিজা শুনলাম তুমি নাকি ইসলাম কবুল করেছো, তোমার আব্বা কত আগে মারা গেল, আমি তোমাকে নিজে লালন পালন করলাম, নিজের সম্পত্তি দিলাম, তুমি এত বড় অপরাধ করে ফেললে। ভাতিজা বলতেছে, চাচা আপনার দৃষ্টিতে এটা অপরাধ হতে পারে, কিন্তু আমি জান্নাতের রাস্তা খুঁজে পেয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। সবচাইতে ওই পথিকটা বড় বিপদের পথিক।
ওই পথিকটা সবচেয়ে বড় বিপদের পথিক, যে জান্নাতের রাস্তা হারায় ফেলবে। কিসের রাস্তা হারায় ফেলবে? তাহলে আমাদের সবার আগে সব রাস্তা হেরে যায় আমরা, কিন্তু বলা যাবে না কিসের রাস্তা? জান্নাতের রাস্তা। সে বড় বড় কপাল যে জান্নাতের রাস্তাটা হারায় ফেলেছে। এই সাহাবী করলেন কি, চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে গেলেন। বলা হলো তুই ইসলাম ছেড়ে দিবি, নচেত এই বাড়ি ছাড়বি। সঙ্গে সঙ্গে তিনি বললেন, বাড়ি ছেড়ে দেব, ইসলাম ছাড়বো না। চাচা প্রচন্ড খেপে গিয়ে থাপ্পড় মেরে জমিনে ফেলে দিয়েছে। সঙ্গে সঙ্গে বলল, তোকে তোর থেকে আমি জোর করে সম্পত্তি সব নিয়ে নেব। জবাবে এই ভাতিজা ইমানদার সাহাবী বলে ফেলতেছেন, চাচা জোর করবেন কেন? জোর করার দরকার নাই। আপনি যে আমাকে সম্পদের লোভ দেখাচ্ছেন এগুলো আমার নেওয়ার প্রয়োজন নাই, আমি আপনাকে বিনা শর্তে সব কিছু আপনাকে আমি দিয়ে দিলাম, আপনি নিয়ে নেন, আমি ইমান ছাড়তে পারবো না। চাচা খেপে গিয়ে রেগে গিয়ে জামার কলারটা টান মেরে ধরে ছিঁড়ে ফেলেছে জামা। এবার বলতেছে, তোর পায়জামাটাও খুলে ফেল, লুঙ্গিটাও খুলে ফেলেছে, উলঙ্গ করে ঘর থেকে বের করে দিয়েছে। আমার বন্ধুগণ, এই সাহাবী মার দরজার সামনে গিয়ে বলে, মা দরজা খুলে আমার দিকে তাকাবা না, আমাকে আমি উলঙ্গ। আমার চাচা আমার শরীর থেকে লুঙ্গি পর্যন্ত খুলে নিয়েছে, আমাকে কোনো মতো সতর ঢাকার জন্য একটা চাদর দিয়ে দাও মা। একটা চাদর দিয়ে দেওয়া হলো। সেই চাদরটা পরিয়ে মাকে লক্ষ্য করে বলছে, মা আমি চললাম নবীর দরবারে, এই দুনিয়ার কোনো দরবার আমার পছন্দ নয়, ইমান এনেছি, ইমানের উপর আমি টিকে থাকতে চাই, মা আমি চললাম মদিনার পানে। ওই সাহাবীর বাড়ি ছিল মক্কা এবং মদিনার ঠিক মাঝখান বরাবর। ওই সাহাবী শীতের রাতে রওনা দিয়েছেন, প্রচন্ড শীতকাল। আরবের দেশগুলোতে বছরে দুই মাস দেড় মাস শীত থাকে, প্রচন্ড শীত থাকে। ঠান্ডার ভিতরে কোনো মতো সতরের কাপড়টা পেয়ে রওনা দিয়েছেন। নবীর বাড়ির কাছে গিয়ে পৌঁছেছেন, দরজার কাছে গিয়ে পৌঁছেছেন। দরজায় কড়া নাড়লেন, নবীজি দরজা খুললেন। খুলেই দেখেন সুন্দর যুবক একটা, কিন্তু গায়ে কোনো কাপড় চোপড় নাই, কোনো মতো সতর ঢাকানো। নবীজি কোনো কিছুই জিজ্ঞাসা করলেন না, ভিতরে চলে গেলেন। সুন্দর দুইটা জুব্বা, আমার নবীজির ব্যবহৃত দুইটা জুব্বা হাতে করে নিয়ে এসে বলছেন, ও বস্ত্রহীন যুবক, এই যে আমার জুব্বা দিলাম, জুব্বাটা তুমি গায়ে লাগাও। এরপর রাসূল বললেন, ও যুবক, আমি তোমাকে চিনি নাই, তুমি কে? আমি আব্দুল উজ্জা। কেন আব্দুল উজ্জা কোনোদিন হতে পারে না, তুমি হলে আব্দুল্লাহ। হুজুর আমি ইসলাম কবুল করে নিয়েছি। হুজুর ইসলাম কবুল করার কারণে আমার বাড়ি থেকে আমার চাচারা সমস্ত সম্পত্তিগুলো সিজ করে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি বাড়ি থেকে বের হয়ে চলে এসেছি চিরতরে, সমস্ত সম্পত্তি দিয়ে এসেছি, কিন্তু আমি আমার ইমানের দৌলতটা আমি হাতে সংরক্ষণ রেখেছি।
নবীজি বুকের সঙ্গে জড়ায়া ধরলেন, জড়িয়ে ধরে বলছেন, ও আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ, তোর চাওয়া কি বল? এবার রাসূল বলছেন, তোমার কি চাওয়া বলো? সাহাবী বলছেন, হুজুর আপনি আমার জন্য দোয়া করুন, আপনার মন যা চায় আপনি বলেন। আমার নবীজি আকাশের দিকে তাকায় বলছেন, আরশের মালিক, আমার এই প্রিয় সাহাবী আব্দুল্লাহর জান মাল তুমি কাফের বেঈমানদের জন্য হারাম করে দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবী হাউমাউ করে কেঁদে কেঁদে বলে, হুজুর আমার গোটা জীবনের সাধনা হলো আমি শহীদই মউত, আমি কামনা করি আমি শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে যাব, কিন্তু আপনি আমার জন্য এমন দোয়াটা করলেন কেন? এমন দোয়া তো আমি আশা করি নাই, প্রত্যাশা করি নাই। রাসূল বলছেন, ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, ও আমার সাহাবী, তোর মরণ যদি বিছানাও যদি হয়ে থাকে, সাহাবী চিন্তা করিস না, আল্লাহ তোকে জান্নাত দিয়ে দেবে, আল্লাহ তোকে শহীদের দরজা দিয়ে দেবে। সঙ্গে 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 সাহাবী আমার নবীজি তাকে জড়িয়ে ধরলেন, বললেন, ও সাহাবী আব্দুল্লাহ, যাও কোরআন তেলাওয়াত করো, আহলে সুফার সদস্যদের ভিতরে চলে যাও। আহলে সুফার সদস্যদের মধ্যে চলে গেলেন। সব সাহাবী তারা তেলাওয়াতে বিরক্ত হয়ে নবীর কাছে রিপোর্ট করেন, হুজুর নতুন একজন ব্যক্তি এসেছে, সাহাবী এসেছে, এত জোরে চিৎকার করে করে কোরআন তেলাওয়াত করে আমাদের ডিস্টার্ব হয়। রাসূল বলছেন, ও সাহাবীরা, আমার আব্দুল্লাহর তেলাওয়াত করতে তোমরা বাধা দিও না, কারণ আব্দুল্লাহ চিৎকার মেরে এই জন্যই কোরআন তেলাওয়াত করে, কারণ আব্দুল্লাহর দিন গ্রহণ করতে গিয়া দুনিয়াটা তার ছাড়তে হয়েছে। আমার আব্দুল্লাহর তেলাওয়াতে বাধা দিও না। আমার নবীজি সাহাবীকে খুব ভালোবাসতেন। একদিন আমার নবীজি সাহাবী কেরামকে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। আব্দুল্লাহ যুদ্ধে অংশগ্রহণ করেছেন। যুদ্ধ শেষ হওয়ার পরে নবীজি মদিনার দিকে ফিরে আসতেছেন। ফিরে আসার মাঝে এমন সময় আমার নবীর কানে সংবাদ গেল, হুজুর আপনার ওই প্রিয় সাহাবী আব্দুল্লাহ শাহাদত বরণ, ওই আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয় না, প্রচন্ড অসুস্থ। আমার নবীজি বলছেন, ভালো করে তার সেবা করো, ভালো করে তার শুশ্রূষা করো। তিন দিন পরে নবীর কাছে সংবাদ যাওয়া হলো, হুজুর আব্দুল্লাহ যুদ্ধে অংশগ্রহণ করেছে কিন্তু শাহাদত বরণ করে নাই, রক্তপাত হয় নাই, কিন্তু বাঁচাতে পারলাম না, আব্দুল্লাহ কিন্তু আজকে সকালবেলা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নবীজির চোখে অশ্রুপূর্ণ হয়ে গেল। নবীজি কাঁদতে কাঁদতে বলছেন, সাহাবীরা রে, আমার এমন প্রিয় সাহাবীর মৃত্যুর কথা তোমরা আমাকে জানালে, ওই সাহাবীর জানাজার দায়িত্ব আমি কাউকে দেব না, আমি রাসূল নিজেই তারা জানাজার দায়িত্ব গ্রহণ করে নিলাম। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার নবীজি বললেন, গোসল করায় দাও। গোসল করানো হলো, জানাজা শুরু হয়ে গেল। রাসূল জানাজা পড়ায় দিলেন। জানাজা শেষ করার পরে বলছেন, সাহাবীরা, আমার প্রিয় সাহাবী, আমার কলিজার টুকরা সাহাবী আব্দুল্লাহ কবরটা তোমরা কোথায় খনন করেছো? কই জায়গায়? ওই যে দুই পাহাড়ের চিপায় আমরা কবরটা খনন করেছি। রাসূল বললেন, সাহাবীরা আমাকে নিয়ে যাও, আজকে আব্দুল্লাহর কবরে আব্দুল্লাহকে রাখার দায়িত্ব আমি কাউকে দেব না, এই সাহাবীর লাশটা আমি নিজে বহন করে আমার আব্দুল্লাহকে আমি কবরে শোয়া দেব।
আমার নবীজি কবরের সামনে চলে গেলেন, কবরে মাটিতে নামলেন, হাতটা গায়ে দিলেন। এমন সময় লাশটা যখন হাতে দেওয়া হলো, রাসূল বলছেন, আমরা আবু বকর ডানে নামো, ওমর বামে নামো। কি কত বড় ভাগ্যবান সাহাবী, সেই সাহাবী কবরবাসী যার কবরে নেমেছেন আমার নবীর মতো মানুষ, আবু বকর ওমরের মতো মানুষ। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি এবার বলছেন, লাশটা দিয়ে দাও হাতে। শোয়া দিলেন আব্দুল্লাহকে নবীজি নিজ হাতে, বুকের উপরে হাত রেখে কেঁদে কেঁদে আরশে আজিমের মালিকের দিকে লক্ষ্য করে বলছে, আল্লাহ তাআলা, এই আমার আব্দুল্লাহর মৃত্যুর দিন পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত আমি আব্দুল্লাহর উপর রাজি আছি, সন্তুষ্ট আছি, তুমি আল্লাহ মাফ করে দাও। এই দোয়াটা যখন করলেন, পাশে একজন সাহাবী, খুব সচেতন সাহাবী, আল্লাহওয়ালা সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে মেরে পাগলের মতো বলছেন, আহারে ওরে সাদ, তোর মতো তোর মতো হত হতভাগা বান্দা এই দুনিয়াতে নাই। এই সাদ বিন আবি ওয়াক্কাস আজকে জীবন্ত সাহাবী না, জীবন্ত সাদ না হয়ে যদি মরা সাদ হতো, এই কবরবাসী যদি হয়ে যেত, এই সাদের জীবনটা বড় ভাগ্যবান হয়ে যেত। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইমান টেনেছি, ইমানটার যত্ন আমরা নেব, জোরে বলে ইনশাআল্লাহ। ইমানের যত্ন আছে না নাই বলেন? যত্ন আছে। বাগান সাজাবেন, মেহনত করতে হয়, জঙ্গল বানাবেন, কোনো মেহনত লাগে না। ইমান এনেছি, ইমানের যত্ন নিতে হবে। খারাপ হবেন, খারাপের জন্য কোনো যত্নের প্রয়োজন হয় না। ইমান যখন এনেছি, প্রথম আহ্বান আমরা নামাজ পড়ব। কি পড়বো বলেন? নামাজ পড়বো। নামাজের জন্য কি শিখতে হবে বলেন? কোরআন শিখতে হবে। কোরআন শিখবো, জোরে বলি ইনশাআল্লাহ। নামাজটা শুরু করব কোন নামাজ দিয়ে বলেন? কার গিট ছুটাবো? কার গিট ছুটাবো? শয়তানের গিট ছুটাবো। এরপর ইমানের যত্ন নেব আমরা। ইমানের মধ্যে ইমানের মধ্যে শিরিক ঢুকাবো না, ইমানের মধ্যে বেদাত ঢুকাবো না, ইমানের মধ্যে সুদ ঢুকাবো না, ইমানের মধ্যে মদ ঢুকাবো না, ইমানের মধ্যে বেনামাজি লোককে ঢুকাবো না, ইমানের মধ্যে আমার সেই নেতাকে ঢুকাবো না যে নেতা নামাজ পড়ে না, ঠিক কিনা? যুবকরা বিশেষ করে তোমাকে যারা মদের বোতল তুলে দেবে, অস্ত্র হাতে তুলে দেবে, তোমাকে জেনা করার জন্য উৎসাহ দেবে, যুবক তোমার চরিত্র নষ্ট করার জন্য তোমার হাতে ইয়াবা দেবে, ট্যাবলেট দেবে, ওই সমস্ত নেতৃত্বের মুখে তোমার জুতা মারতে হবে। যুবকরা রাজি আছো কারা কারা? হাত উঁচু করে দেখাও। আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আল কোরআনের আলো।